Hare Krishna. ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবতম। ভাগবত পুরাণে মোট 18টি স্কন্ধ রয়েছে বা ক্যান্টোস। প্রতিটি স্কন্ধে আবার অনেকগুলো করে অধ্যায় আছে, আবার প্রতি অধ্যায়ে অনেকগুলি করে শ্লোক আছে। তো ভাগবত পুরাণের দৈর্ঘ্য অনেকটাই বড়। তো সেইগুলিকে ছোট ছোট করে প্রতি অধ্যায় অনুসারে এখানে আলোচনা করা হচ্ছে। ভাগবত পুরাণ প্রথম স্কন্ধের নাম হচ্ছে সৃষ্টি। প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ঋষিদের প্রশ্ন। এই অধ্যায়ে মোট 23টির মতো শ্লোক রয়েছে এবং 1, 2 এবং 14 নম্বর শ্লোকে বলা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণই পরম সত্য এবং উদ্ভাসিত মহাবিশ্বের সৃষ্টি, ভরণ পোষণ এবং ধ্বংস ইত্যাদি সমস্ত কারণের আদি কারণ। তিনিই ব্রহ্মাজির হৃদয়ে বৈদিক জ্ঞান দান করেন। শুধুমাত্র তার কারণেই বস্তুগত মহাবিশ্বগুলি সাময়িকভাবে উদ্ভাসিত হয়। এই ধরনের সত্য ত্রিবিধ দুঃখকে উপড়ে ফেলে। জন্ম ও মৃত্যুর জটিল জালে আটকে থাকা জীবগুলি অবিলম্বে, এমনকি অচেতনভাবে কৃষ্ণের পবিত্র নাম জপ করার মাধ্যমে মুক্তি পেতে পারে। 10, 11 এবং 16 নম্বর শ্লোকে ঋষিদের দ্বারা বর্ণিত কিছু তত্ত্ব সম্বন্ধে বলা আছে। যেরকম কলিযুগে মানুষের জীবন প্রায় সবসময়ই কম থাকে। তারা ঝগড়াটে, অলস, বিপদগামী, দুর্ভাগা এবং সর্বোপরি সর্বদা বিরক্ত হয়। ঝগড়ার যুগের পাপ থেকে মুক্তি সবাই কামনা করে, কিন্তু উপায় কি? যেহেতু শাস্ত্রের অনেকগুলি বৈচিত্র্য রয়েছে এবং সেগুলির মধ্যে অনেকগুলি নির্ধারিত কর্তব্য রয়েছে, সেই হেতু সমস্ত শাস্ত্রের সারমর্ম নির্বাচন করে সহজে বোধগম্য উপায়ে ব্যাখ্যা করাটা দরকার। এই ব্যাখ্যার জন্যই ঋষিরা সূত গোস্বামীকে অনুরোধ করবেন। সেই কথাই 3 থেকে 9 নম্বর শ্লোক, 12, 13, 15 এবং 17 থেকে 23 নম্বর শ্লোকে দেওয়া আছে। ঋষিদের যজ্ঞ এবং সূত গোস্বামীকে অনুরোধ। নৈমিষারণ্যের জঙ্গলের একটি পবিত্র স্থানে ঋষি শৌনকের নেতৃত্বে মহান ঋষিরা ভগবান ও তার ভক্তদের সন্তুষ্টির জন্য হাজার বছরের একটি মহান যজ্ঞ করতে সমবেত হন এবং শ্রীল সূত গোস্বামীকে সম্মানের আসন অর্পণ করে সারমর্ম এবং কল্যাণকর জ্ঞান বিতরণ করার জন্য অনুরোধ করলেন। সঙ্গে পরম ভগবানের বহু অবতারের অতীন্দ্রিয় বিনোদনের কথাও বর্ণনা করবার জন্য অনুরোধ করলেন। তো এইটি হলো এই অধ্যায়ের সারমর্ম। আচ্ছা, এখানে কিছু জিনিস বলে দেওয়া দরকার। ভাগবত পুরাণ লিখেছিলেন ঋষি ব্যাসদেব। তার পুত্র হলেন শ্রী শুকদেব goswami. শ্রী শুকদেব গোস্বামীর শিষ্য হলেন শ্রী সূত goswami.
ভাগবত পুরাণ অনুসারে পরীক্ষিত মহারাজ যখন জানতে পেরেছিলেন যে 7 দিনের মধ্যেই তার দেহান্ত হতে চলেছে, তখন তিনি তার আধ্যাত্মিক উন্নতির জন্য উপায় খুঁজছিলেন। সেই উপায়ও পাওয়া গেল। সেই উপায় হচ্ছে ভাগবত পাঠ। সেই সময় পৃথিবীতে ভাগবত পাঠের জন্য সর্বাধিক উপযুক্ত মহাপুরুষ ছিলেন শ্রী শুকদেব goswami. তো তিনি শ্রী শুকদেব গোস্বামীকে গিয়ে অনুরোধ করেছিলেন এবং ভাগবত পুরাণ সর্বপ্রথম শ্রী শুকদেব goswami পরীক্ষিত মহারাজকে বলেছিলেন। এইখানে সেই কথার স্মৃতিচারণ করে তার শিষ্য শ্রী সূত goswami অন্যান্য ঋষিদের বলবেন। এইরকম ভাবেই ভাগবত পুরাণের সূচনা করা আছে। আচ্ছা, পরীক্ষিত মহারাজ হলেন মহাভারতের শ্রী অর্জুনের নাতি, অর্জুনের পুত্র অভিমন্যু, অভিমন্যুর পুত্র পরীক্ষিত, এবং পরবর্তীকালে আমরা জানতে পারবো জন্মেজয় বলে আরেকজন রাজার নাম বলা হবে, তিনি হলেন পরীক্ষিতের পুত্র। ভাগবত পুরাণের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের সারমর্ম। Hare krishna.